আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যখন কারাগারে ভগবান শ্রীকৃষ্ণ শিশুরূপে নিজেকে প্রকাশিত করলেন, তখন সেই যোগমায়ার শক্তিতেই আপনার বন্ধন ছিন্ন হল, কারাগারের দ্বার খুলে গেল, প্রহরী অজ্ঞান হয়ে গেল। আর তাঁরই প্রেরণায় আপনি গোকুলে গিয়ে আপনার পুত্রকে নন্দরানী যশোদার পার্শ্বে শুইয়ে এলেন, আর সেই কন্যারূপিণী যোগমায়াকে আপনার সাথে নিয়ে এলেন।
উনি সেই যোগমায়া যিনি কংসের হাত থেকে উত্থিত হয়ে আকাশে অষ্টভুজা শক্তির রূপে প্রকট হয়েছিলেন।
কিন্তু আমার তো কিছুই মনে নেই গুরুদেব।
<laughs> সে সময় ভগবতীর ইচ্ছায় আপনার স্মৃতিপটে মায়ার আবরণ ছেয়েছিল, তাই আপনি সবকিছু ভুলে গেছেন কুমার।
এমন দিব্য অনুভূতিতে আমার চেতনা, আমার স্মরণ শক্তিকে বঞ্চিত করে রেখে আমার সাথে অন্যায় করা হয়েছে গুরুদেব। গুরুদেব, আপনার ক্ষমতা তো অপার, তাই কৃপা করে যোগমায়াকে বলুন যে এমন বিচিত্র লীলা যা যা সহস্র যুগ ধরেও এই ধরিত্রীর ওপর পূর্বে কখনো হয়নি, সেই বিচিত্র লীলার এক সক্রিয় অঙ্গ হয়েও যার আনন্দের স্মৃতি থেকে আমি বঞ্চিত থাকি, এ ন্যায়োচিত নয়। যতদূর এই আশঙ্কার প্রশ্ন ওঠে যে আমি সত্যবাদী, তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি বললেই তো সত্য বলবো না, কিন্তু যদি বলবোই না তো আমার শরীরের সহস্র টুকরো করলেও কেউ আমায় বলার জন্য বাধ্য করতে পারবে না। এতটা আমার উপর বিশ্বাস রাখুন গুরুদেব, কিন্তু আমায় ওই দিব্য অনুভূতির স্মৃতিটুকু ফিরিয়ে দিন। ওর এক এক ক্ষণকে আমার সামনে আবার জীবন্ত করে দিন গুরুদেব, যাতে আমি মনের চোখ দিয়ে ওই স্মৃতিকে বারবার অনুভব করতে পারি। ওর এক এক ক্ষণকে আমি বারবার আবার যেন দেখতে পাই।